আসসালামু আলাইকুম। আপনার স্বপ্ন যদি হয় দুর্নীতি দমন কমিশনের চাকরি, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে শুরু করছি দুদক নিয়োগ সহায়িকার প্রথম পর্ব, যেখানে থাকছে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও ভাইবার প্রস্তুতির গাইডলাইন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে চাকরি পাওয়ার পথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, যেন এমন আরও ভিডিও মিস না করো। চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে? উত্তর পানামা। একুশে পদক দুই হাজার পঁচিশ লাভ করেছেন কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠান? চোদ্দ জন ব্যক্তি ও এক প্রতিষ্ঠান। তিন, দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান প্রযুক্তিতে একুশে পদক কে পেয়েছেন? মেহেদী হাসান খান অভ্র, কিবোর্ডের জনক ও তার দল। চার, আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক দুই হাজার পঁচিশ এর জন্য কোন প্রতিষ্ঠান মনোনীত হয়েছে? প্যারিসে বাংলাদেশ দূতাবাস। পাঁচ, সম্প্রতি দুই হাজার আঠাশ সালের মধ্যে বাংলাদেশ সহ তিনটি দেশে উন্নয়ন সহায়তা কর্মসূচি পর্যায়ক্রমে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? উত্তর সুইজারল্যান্ড। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে চূড়ান্ত হিসাব অনুযায়ী বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় সাতাইশশো আটত্রিশ মার্কিন ডলার, বর্তমানে আঠাইশশো বিশ ডলার। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা সিনেমার পুরস্কার জিতেছেন শূন্য বেকার এনোরা। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরি করেন কে? তাওহিদ হৃদয়। ইনকিলাব অর্থ কি? এটি একটি আরবি শব্দ যার অর্থ বিপ্লব বা পরিবর্তন। বাংলাদেশে নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। প্রতিষ্ঠাকাল আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় শহীদ সেনা দিবস পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সুপার হ্যাপিনেস গ্রন্থটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈশ্বিক সামরিক শক্তিতে দুই হাজার পঁচিশ বাংলাদেশের অবস্থান কত? পঁয়ত্রিশতম। সাম্প্রতিক রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে বৈঠক কোথায় হয়? রিয়াদ, সৌদি আরব। সাম্প্রতিক কোন দুটি দেশের মধ্যে প্রাকৃতিক সম্পদ ও পুনর্গঠনের চুক্তি হয়েছে? যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন। দুই হাজার পঁচিশ সালে বিমসটেক শীর্ষ সম্মেলনে কোথায় অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড। তো আপনারা যারা এই দুদক কন্সটেবল এর নিয়োগ সহায়িকার পিডিএফটি চাচ্ছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং লাস্টে আমি বলে দিব এই পিডিএফটি কই থেকে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাম্প্রতিক গাজা উপত্যকার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কতটি দেশের নেতারা সৌদি আরবে বৈঠক করেন? ষাটটি দেশ। সাম্প্রতিক কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গের নতুন নাম কি? বিজয় দুর্গ। বর্তমান জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ নেপাল। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশি পাসপোর্টের অবস্থান এখন তিরানব্বইতম। দুই হাজার পঁচিশ সালে নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটি দেশ অংশগ্রহণ করে? আটটি। আয়োজক দেশ পাকিস্তান। বিপিএল দুই হাজার পঁচিশ এ চ্যাম্পিয়ন দল কোনটি? Fortune Barishal, runner up Chittagong Kings. অংশগ্রহণকারী দল সংখ্যা সাতটি। বিপিএল দুই হাজার পঁচিশ এ আসরে ম্যান অব the tournament পুরস্কার পেলেন মেহেদী হাসান মিরাজ। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এর মূল প্রতিপাদ্য কি? জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশের নির্মাণ। দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কারের জন্য কতজন বিশিষ্ট ব্যক্তিকে নির্বাচন করা হয়েছে? উত্তর আটজন। বিশ্বে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? ডেনমার্ক। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দক্ষিণ সুদান। নিম্নক্রম অনুসারে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান কততম? চোদ্দতম, ঊর্ধ্বক্রম অনুসারে একশো একান্নতম। একুশতম এ বিশ শীর্ষে সম্মেলন অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র। ডি ফোর এর নবম সদস্য আজারবাইজান। ব্রিক্স বিআরআইসিএস এর বর্তমান সদস্য দেশ কয়টি? উত্তর দশটি। ইন্দোনেশিয়ার এর সর্বদেশ ইন্দোনেশিয়া, সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ। গাজা উপত্যকায় ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয় কত তারিখে? উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেশে প্রথম ভ্যাকসিন প্লান্ট হতে যাচ্ছে মুন্সিগঞ্জে। কিং চার্লস হারমোনি পুরস্কার পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে জাপান। মুক্ত গণমাধ্যম স্বাধীনতা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রথম দেশ নরওয়ে। প্রথম দেশ হিসাবে দশটি চালু করেছে চীন। এআই শিক্ষা বাধ্যতামূলক করেছে চীন। বাংলাদেশের জন্য ই ভিসা চালু করেছে থাইল্যান্ড। বাংলাদেশের রোগীদের জন্য গ্রিন চ্যানেল ভিসা চালু করেছে চীন। বাংলাদেশ প্রথমবারের মতো আম রপ্তানি করে চীনে। সম্প্রতি কোন দেশের সাথে বাংলাদেশ ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করে? গাম্বিয়া। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট আয়ারল্যান্ডের। ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট বাতিল করে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ। ভ্যাটিকানের ভিসা সাস্তা মাতায় নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন পোপ ফ্রান্সিস। কাশ্মীরের অনন্তনাগ পেহেলগামে হামলা হয় বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ইন্দাস সিন্ধু জল চুক্তি হয় ভারত পাকিস্তানের মধ্যে ষোলোশো ষাট সালে বিশ্বব্যাংক এর মধ্যস্থতায়। পাকিস্তানের ওপর ভারতের ক্ষেপণাস্ত্র হামলার নাম কি? অপারেশন সিন্দুর। ভারতের ওপর পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার নাম কি? অপারেশন বুনিয়ান উন মারসুস। সম্প্রতি কোন দেশ জাতিসংঘের মানবাধিকার পরিষদ থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছে? নিকারাগুয়া। বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব পান কিহাক সাং দ কোরিয়া। জন্মই আমার আলমজ পাপ এর লেখক দাউদ হায়দার মৃত্যুবরণ করেন জার্মানিতে। সুপ্রিম জুডিয়ার্স সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এর সদস্য সংখ্যা তিনটি। দেশের প্রথম কৃত্রিম বন মাওয়াকি ফরেস্ট, মিরসরাই, চট্টগ্রাম।
কততম দেশ হিসাবে নাসার সঙ্গে স্পেস এক্সপ্লোরেশন যুক্ত হলো বাংলাদেশ? চুয়ান্নতম। এডিবির বর্তমান সদস্য ঊনসত্তরটি, সর্বশেষ সদস্য ইসরায়েল। তো দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।